কোশ্চেনে আছে যে বাংলাদেশে ক্রিকেট টিমে এগারো জন সদস্যের করমর্দন সংখ্যা কত হবে। তো কোশ্চেন আপনার দেওয়া আছে যেটা, যে একটা বাংলাদেশ একটা ক্রিকেট টিম, সেই টিমে সদস্য সংখ্যা হচ্ছে এগারো জন। তো এগারো জনের মধ্যে যদি এদের নিজেদের মধ্যে করমর্দন করে তাহলে সংখ্যাটা কত হবে? তো এটা সুন্দর একটা কোশ্চেন। তো এই কোশ্চেনটা কীভাবে আপনারা সমাধান বের করবেন বা করমর্দন সংখ্যা বের করবেন কিভাবে, চলেন সেটা আমরা জেনে নিই। তো এই যে করমর্দন সংখ্যা হবে এগারো সি টু, তো এগারো সি টু এটা হচ্ছে কিভাবে ধরলাম যে এগারো হচ্ছে আপনার কি মোট জনসংখ্যা আর টু হচ্ছে আপনার কি করমর্দন সংখ্যা। যে আমরা করমর্দন করতে গেলে তো অবশ্যই দুইজন পার্সন লাগবে, দুজন ব্যক্তি লাগবে, সেই জন্য এই যে দুই। তো এখন এই সূত্র আমরা বুঝবো যে যে এগারো সি টুকে কীভাবে করা যায়। সূত্র দেখি যে এন সি আর, এন হচ্ছে আপনার মোট সংখ্যা আর আর হচ্ছে আপনার যে যতজনের আপনার নির্ণয় করতে বলবে। তো এখানে এন হচ্ছে, তাহলে এটাকে আমরা এক্সপ্রেশন করলে সূত্র দেখলে এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে আপনার এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল। তো এই যে এখন ওই ওই সূত্র অনুযায়ী আমরা সূত্রটা এখানে পড়ি যে তাহলে হচ্ছে এগারো ফ্যাক্টোরিয়াল নিচে হচ্ছে এগারো মাইনাস দুই ফ্যাক্টোরিয়াল ইন্টু টু ফ্যাক্টোরিয়াল। তো এই যে এখন এগারো ফ্যাক্টোরিয়ালকে কীভাবে এক্সপ্রেশন করা যায়, তাহলে হচ্ছে এগারো নিচে নাইন ইন্টু টু, এগারো ফ্যাক্টোরিয়ালকে করলে হয়। এখন এই ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী যে যতটা সংখ্যা থাকবে তার থেকে অবশ্যই একটা একটা করে বিয়োগ হবে। যেমন প্রথমে ছিল এগারো, এগারোকে থেকে এক বিয়োগ দেন তাহলে হচ্ছে দশ, তারপর দশ থেকে আবার এক বিয়োগ দেন নয়, এভাবে বিয়োগ দিতে দিতে এক পর্যন্ত আপনারা নিয়ে যাবেন। তাহলে সেটা হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়ালের সেটা নিয়ম। তো এইভাবে এগারো ফ্যাক্টোরিয়াল করলে এটা হয়। এখন নাইন ফ্যাক্টোরিয়াল যদি করি সেম নিয়ম, তাহলে নাইনের পরে আসতেছে আট, তারপরে সাত, তারপর ছয়, এভাবে করতে আপনার এক যায়। তারপর নিচে আছে টু, টুকেও ভাগকেও এক্সপ্রেশন করি যে টু আর হচ্ছে আপনার ওয়ান। তো মানগুলো এভাবে বসাই দিই, এই যে মান বসাইলে আসতেছে এটা। এখন এটা আমরা ক্যালকুলেশন করব বা এই কাটাকাটি করে যদি আসি তাহলে আসতেছে আপনার টোটাল পঞ্চান্ন। এটাকে আপনারা আর শর্ট ফর্মে করতে পারেন, কোশ্চেনের যদি আপনার প্রিলি অনুযায়ী করেন তাহলে আমরা দেখি যে করমর্দন সংখ্যা হবে এই যে এগারো সি টু, তাহলে এটাকে যদি এক্সপ্রেশন আমরা শর্ট ফর্মে করি তাহলে যেহেতু দেখেন এখানে আপনার মাথায় রাখতে হবে যে নিচে আছে টু, এগারো সি টু, তো এই যে নিচে টু আছে না, সেই জন্য এগারোর উপরে যে মানটা থাকবে ওখান থেকে দুইটা আপনারা শুধু কম করেন, যে এগারো আরেকটা দশ, এই যে শুধু দুইটা কম হয়েছে, যে এগারো আর দশ, নিচে হচ্ছে যে দুই আছে সেই জন্য দুই দিয়ে ভাগ। এটা করলেই আপনার কিন্তু সেম উত্তর আসবে। এটা করে আপনার আসতে হচ্ছে পঞ্চান্ন।